পুরা আরি কাজ, এক পিটানো, এক পুরা বডি। আবার হোম ডেলিভারি আছে, হোম ডেলিভারি আবার দুইটাও নিতে পারবে, কোনো সমস্যা নেই। পিটানো কাজ দেখেন, ওনারা কি পরিমাণে কাজ। এই যে রিপন ভাই দেখেন কি দেখাচ্ছে, এটা এভেলেবেল লক্ষ লক্ষ মাল আছে,
সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, সেই সাথে ডিজিটাল প্রিন্ট, দেখার মতো থ্রি পিস ডিজিটালের মধ্যে।
অরিজিনাল ফাইন কটনের ভিতরে, ফাইন কটনের ভিতরে ফুটন্ত পরীর মতন দেখেন, এই ভাইরাল কালেকশন, এর কাজ করে দেখেন কালেকশন আছে।
এই যে বাহ, এত সুন্দর কাজ ভিউয়ার্স, দেখলে শুধু দেখতে ইচ্ছে করে, অনেক সুন্দর করে কাজ ডিজিটাল প্রিন্টের উপরে।
এই যে পাকিজার অরিজিনাল জমজম, খালি 70, খালি 70।
70।
আর আমাদের মাল যদি বিক্রি করতে নাও পারে, 10 বছর পর হলো ফেরত।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রানা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
পাবনা বস্ত্রালয় আপনাদের ঐতিহ্যবাহী একটা দোকান, অনেক আগে থেকে আপনারা ব্যবসা করছেন
জি জি জি, আমাদের অল বাংলাদেশ আর পৃথিবীতে আমাদের নাম হয়ে গেছে পাবনা বস্ত্রালয়, ঠিক আছে।
পাবনা বস্ত্রালয়।
জি জি, আমাদের একই শপে সবকিছু পাইবো, ঠিক আছে।
তো ভিউয়ার্স
1 piece, 2 piece, 1 piece, 2 piece, 3 piece, গস কাপড় সবই।
সবই পাওয়া যায়, মানে অল ইন ওয়ান আপনাদের এটা।
জি
এখানে যারা আসবে কেউ যাবে না খালি হাতে।
জি জি, খালি হাতে যাবে না।
আচ্ছা ঠিক আছে, তো ভিউয়ার্স কেউ খালি হাতে যাবে না, আপনারা চলে আসবেন। আজকে সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
হ্যাঁ, এটা হচ্ছে ঈদের পরে আমাদের ছাড় এটা, ঠিক আছে। এই কালেকশনটা ঈদের আগে বেচছি 1200 টাকা, এখন বিক্রি করবো 850।
গর্জিয়াস আরি সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস।
হ্যাঁ, 3 পিস 850। পুরা বডিতে কাজ দেখেন, কাজটা দেখেন কি কি পরিমাণে কাজ পুরো।
কাজটা একদম আসমানের তারার মতো জ্বলজ্বল করছে, অনেক সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, ওড়নাটাও পুরা কাজ দেখেন, পিটানো কাজ, এই যে
ওড়নাটাও আরি সিকোয়েন্স করা, অনেক চমৎকার একটা ডিজিটাল ওড়না।
হ্যাঁ, পুরা কাজ দেখেন।
যা দেখাবেন সব সেম প্রাইসের মধ্যে দেখাবেন।
এটা হচ্ছে আরি কাজ, এই যে এটা পুরো আরি।
আগেরটার প্রাইস কত ছিল?
হ্যাঁ, আগেটা 800, এটাও 800, একবার সেম প্রাইস।
সেম প্রাইস।
এটা ঈদের আগেও ঈদের মার্কেটে বেচছি আমরা 1200, এখন 800, এই যে 800 টাকায়।
আরি ডিজিটালের অসাম কালেকশন এগুলো 800 টাকা দেবেন। বাহ, সুন্দর তো।
এই যে, আর আমাদের মাল যদি বিক্রি করতে নাও পারে, 10 বছর পরে হলো ফেরত, সমস্যা নাই, একবার গ্যারান্টি, ঠিক আছে। দেখেন আরি কাজ পুরা,
তো ভিউয়ার্স যারা এর আগে থ্রি পিস কিনে ঠকেছেন, সেই জায়গায় ঠেকেছেন, থেকে লাভ নেই, চলে আসবেন ভাইয়া, এখানে যা পাবেন সব ফ্রেশ fresh pure three piece
হ্যাঁ 850।
850 টাকা।
হ্যাঁ, আপনার জন্য আজকে ভিউজের জন্য আরো 50 টাকা ছাড়, খালি 800 টাকা, 800 টাকা, 1200 টাকাটা মাল 800 টাকা দেখেন।
বাহ, বরাবর 800 টাকা। ফ্রন্ট মিডলে চমৎকার গর্জিয়াস করে কাজ করা ডিজিটাল থ্রি পিস।
আর আপনারা যেখান থেকে আপনার কালেকশন না, ঠিক সঠিক জায়গায় এসে কালেকশন নেবেন, ঠিক আছে, সঠিক জায়গা মতন দেখে কালেকশন নেবেন, অর্ডার করবেন। নামাজি ওন্না, দোপাট্টার নামাজি ওন্না। এই দেখেন একটা কালেকশন, কি পরিমাণে কালেকশন।
ম্যাজিক বলের অনেক সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, আরি কাজের থ্রি পিস,
হ্যাঁ, পুরাটা কিন্তু আরি কাজ ভাই, এদিন দেখেন পুরাটা আরি কাজ।
আরি কাজ করা, অনেক সুন্দর থ্রি পিস,
হ্যাঁ, পুরাটা আরি কাজ, এক পিটানো, এক পুরা বডি, ব্যাক পার্ট, পিছনের পার্ট, ব্যাক পার্ট সবই আরি কাজ, আরি কাজ।
আরি কাজ করা।
তারপর আবার আপনার দিন বোরিং এর ওড়না, আর এই কাজ পুরা বোরিং এর ওড়না,
এই যে ওনার মধ্যে কিন্তু সুন্দর করে বোরিং এর কাজ করা হবে, ওনার দুই পাশে বোরিং এর কাজ আপনারা পাবেন। চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা থ্রি পিস, প্রাইস
কাটোয়ারের প্রাইস এটাও একই দাম 800।
800। আরি সিকোয়েন্সের আরেকটা চমৎকার থ্রি পিস, এগুলো তো একদম ফ্রি সাইজ দেখা যাচ্ছে, সবার হবে।
এই যে একবারে ফ্রি দাদা। আর আমাদের মাল বিক্রি করতে না পারার চেঞ্জ আছে, কোনো সমস্যা নাই।
কয়টা মাল নিতে হয় মিনিমাম?
আমাদের এখানে একবার নিম্নে 3000 টাকা মাল নিতে হবে, একবার 510 টাকা দিতে হবে।
অ্যাডভান্স
হ্যাঁ, বাদ বাকি টাকা যদি 2 লক্ষ টাকার মাল যায়, 510 টাকাতে 2 লক্ষ টাকার মাল নিতে পারবে।
510 টাকা। এখান থেকে 5টা থ্রি পিস নিলে 3000 টাকার উপরে চলে আসবে। তো সেই ক্ষেত্রে কি আপনার 5টা থ্রি পিস দেবেন?
এই যে জি জি জি, আবার হোম ডেলিভারি আছে, হোম ডেলিভারি আবার দুইটাও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 2 পিসে হোম ডেলিভারি হবে,
হ্যাঁ, হোম ডেলিভারিও আছে।
পাইকারি দামে দেবেন?
হ্যাঁ, পাইকারি দাম। এই দেখেন পুরো আরি কাজ পিটানো, এই দেখেন।
ওয়াও ভাই, এই ডিজাইন তো ভাই দেখলে সবাই ফিদা হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন ভিউয়ার্স, না দেখলে মিস।
আর আমাদের এখানে আমাদের স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম্বারগুলো সঠিক মতন দেখে পরে মাল অর্ডার করবে, ঠিক আছে? এই যে
সুন্দর সুন্দর ডিজিটাল আরি করা থ্রি পিস মাত্র
তারপরে আমাদের এখানে আমাদের এইটা বড় না, এটা 800ই যান।
তো ভাই 800 টাকা থ্রি পিস দেখানো শেষ হয়ে গেছে। এত ডিজিটালের মধ্যে নিচে বোরিং এর কাজ করা হবে,
হ্যাঁ, বোর্ডিং এর, হ্যাঁ 800ই যান। এটা 1300 টাকা বিক্রি করছি, 800 টাকা, আজকে 800 টাকা।
এখন 800 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, পিটানো ওড়না, এই যে
এটা হচ্ছে ভিউয়ার্স জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা সুতি ওড়না, মাত্র 800 টাকা।
800 টাকা। এই দেখেন এটা 800 টাকা,
সিকোয়েন্স আর ডিজিটাল থ্রি পিস এগুলো 800 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন।
পুরা কাজ করা, পিটানো কাজ। দেখেন ওড়নাটা কি পরিমাণে কাজ।
তো ভিউয়ার্স এই ধরনের ভালো থ্রি পিস যারা চিনবে তারাই কিন্তু থ্রি পিস কিনবে।
এই দেখেন দাদা, এটা আবার কি দেখাচ্ছে, এই যে রিপন ভাই দেখেন কি দেখাচ্ছে এটা, এই দেখেন আগুন, দেখেন এই যে পুরা কাজ।
মাশাআল্লাহ, পুরাই আগুন, পুরাই আগুন ভিউয়ার্স, কাজের মান তো সেই মান, মাশাআল্লাহ, একদম বিন সাইজের মতো।
তারপর আবার রিপন ভাই এই যে দেখেন ওড়নাটা বোর্ডিং এর,
এই যে ওড়নার বাইরে সুন্দর করে বোরিং এর কাজ করা চমৎকার।
হ্যাঁ 1300-র মাল হচ্ছে 800 টাকা দিয়ে দিচ্ছি রিপন ভাই, 800 টাকা, 800 টাকা।
1300 টাকার থ্রি পিস দিয়ে দিচ্ছেন মাত্র 800 টাকায়।
আর হোলসেলের জন্য আর কি এটা, ঠিক আছে, কেউ খুচরার জন্য রিং দিবেন না, হোলসেলের জন্য এটা।
আচ্ছা,
এই যে দেখেন কি দেখাচ্ছি, পিটানো কাজ
পিটানো কাজের সুন্দর সুন্দর থ্রি পিস সিকোয়েন্স করা মাত্র 800 টাকা।
সিকোয়েন্সের 800 টাকা। এই দেখেন ওড়নাটা কি পরিমাণে, এই দেখেন এটা বোর্ডিং এর।
ওনার পায়ে বোরিং এর কাজ, সিকোয়েন্সের কাজ অনেক সুন্দর করে করা, চমৎকার ওড়না।
অনেকে বলে এ আছে সে আর পরে আর আসলে আর দিতে পারে না, ঠিক আছে। এই দেখেন আমাদের কাছে কি এভেলেবেল লক্ষ লক্ষ মাল আছে, আমাদের নিজেদের সব তৈরি করা মাল সব, ঠিক আছে।
আপনাদের এখানে অ্যাভেলেবেল মাল আছে, যত চাইবে তত পাবে। এই যে এগুলো কিন্তু ভিউয়ার্স 800 টাকার থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস, 1200 থ্রি পিস 800 টাকায়,
এই দেখেন 1200-র মাল 800। এই দেখ পিটানো কাজ রিপন ভাই দেখেন কি পরিমাণে কাজ করা,
মারাত্মক সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর থ্রি পিস এগুলো। এগুলো হচ্ছে ভিউয়ার্স বিন সাইড কালেকশন,
জি মাত্র 800।
gorgeous Pakistani bin side three piece 800 টাকায়,
হ্যাঁ দেখেন ফ্রি সাইজ ওড়না, হ্যাঁ নামাজ ওড়না।
একদম ফ্রি সাইজের ডিজিটাল ওড়না।
এই দেখেন রিপন ভাই, এটা আবার কি পরিমাণে কাজ
Gorgeous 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 three piece, এগুলো দেখার মতো থ্রি পিস।
দেখেন, কি পরিমাণে কাজ করা আছে দেখ গলায়।
এই যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, সেই সাথে ডিজিটাল প্রিন্ট, দেখার মতো থ্রি পিস।
নামাজি ওন্না। এই দেখেন এটা আবার কি কাজ, এটা পাঁচ একই দাম সব 800 টাকা, 1300 টাকার মাল 800 টাকা।
এগুলো প্রাইস কত করে? 800 টাকা। মাশাআল্লাহ,
এই দেখেন কি পরিমাণে কাজ করা।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা।
ওন্নাটা কিন্তু একবার গর্জিয়াস কাজ রিপন ভাই দেখেন।
এই যে অন্য সিকোয়েন্স আরির কাজ পুরো ওড়না জুড়েই,
হ্যাঁ সিকোয়েন্স আরি দেখেন, পুরা পুরা ওন্না সিকোয়েন্স আরি।
ডিজিটাল ওড়না পুরোটা জুড়েই সিকোয়েন্স আরির কাজ করা।
এই দেখেন রিপন ভাই, এই যে,
আবারও বলি ভিউয়ার্স, যারা থ্রি পিস চেনে তারা এগুলো কেনে।
এই যে,
আরি কাজ করা ডিজিটাল থ্রি পিস।
এই দেখেন এটার কাজ দেখেন কি পরিমাণ গর্জিয়াস কাজ।
বাহ, এখন কিন্তু যুগ চলে এসেছে আরি সিকোয়েন্সের, সবাই ডিজিটালের মধ্যে আরি সিকোয়েন্স খোঁজে তাদের জন্য।
এই দেখেন গলাটা দেখেন কি পরিমাণে কাজ করে রিপন ভাই দেখেন, ডিজিটালের ভিতরে অরিজিনাল ফাইন কটনের ভিতরে, ফাইন কটনের ভিতরে, হ্যাঁ ফাইন কটনের ভিতরে কাজ করে দেখেন।
ডিজিটালের মধ্যে ফাইন কটন, ডিজিটাল প্রিন্টের ফাইন কটনের মধ্যে ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে কাজ হবে। চমৎকার থ্রি পিস,
ওন্নাটা পাকা 5 হাত নামাজি ওন্না।
ডিজিটাল প্রিন্টের 5 হাতের নামাজি ওড়না।
এই দেখেন রিপন ভাই কি পরিমাণে কাজ করা।
বাহ, এই যে এগুলো তো মনে হচ্ছে একদম হীরার নেকলেস পরিয়ে রেখেছে, এত সুন্দর জলজল করে কাজ।
জি জি,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে। স্ক্রিন দেখেন এটা কি ফুটন্ত ফুলের মতন দেখেন, ফুটন্ত ফুল দেখেন, ঠিক আছে।
অবশ্যই ভাই, একদম ফিদা হয়ে যাওয়ার মতো।
দেখেন কি পরিমাণে কাজ করা।
এই যে আরি সিকোয়েন্সের কাজে ভরপুর একটা ডিজিটাল থ্রি পিস।
হ্যাঁ 1200-র মাল 1300-র মাল খালি মাত্র 800। এই দেখেন কি পরিমাণে কাজ করে সিকোয়েন্স।
মাশাআল্লাহ ভাই, ইউনিক, একদম ইউনিক।
কেউ যদি থ্রি পিসের কেউ বিক্রি করতে না পারে তারপর ফেরত, ঠিক আছে, টাকা রিটার্ন দেবো, কোনো পেরেশানি নাই। প্রথম অবস্থা খালি 5টা নিয়ে দেখবো।
বাহ, 5টা থ্রি পিস নেবেন পাইকারি দামে হোম ডেলিভারিতে মাত্র 800 টাকা।
এই যে জি 800 টাকা পিস। এই যে ওনারা কি পরিমাণে কাজ করা, আরই কাজ।
অনেক সুন্দর গর্জিয়াস আরি কাজের ডিজিটাল ওড়না।
হ্যাঁ এই যে উল্টা পাল্টা দেখে রেখে বুঝতে পারেন কি পরিমাণে কাজ করা।
অনেক সুন্দর কাজ করা,
এই দেখেন কি পরিমাণে কাজ করা,
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর।
আর এই কাজের বডি আর আপনার বোর্ডিং এর হচ্ছে ওন্না দেখেন। এই দিন রিপন ভাই দেখেন বোর্ডিং এর ওন্না।
এই যে বোরিং এর কাজ করা, দুই পাশে অনেক সুন্দর করে ওড়নাটার চমৎকার একটা ওড়না, ডিজিটাল ওড়না।
এই দেখেন সারা রাত্র মাল দেখালেও শেষ হবে না, দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
এত সুন্দর কাজ ভিউয়ার্স, দেখলে শুধু দেখতে ইচ্ছে করে। অনেক সুন্দর করে কাজ ডিজিটাল প্রিন্টের উপরে, অনেক সুন্দর করে কাজ।
এই যে রিপন ভাই দেখেন, এই যে
মাশাআল্লাহ, ওনার মধ্যে সিকোয়েন্স আর এই সব কাজ তো আছে, সেই সাথে ডিজিটাল ওড়না। এক কথা বলতে গেলে ফাটাফাটি কালেকশন।
আমাদের এখানে ডলে টাঙানো আছে রিপন ভাই, কিছুগুলো মাল দেখে দিচ্ছি।
অনেক থ্রি পিস, অনেক থ্রি পিস, ডলার মধ্যে অনেক থ্রি পিস।
হ্যাঁ, এই দেখ, এটা হচ্ছে সিকোয়েন্সের মাল, এটা 950, 950, এটাও 950।
950 টাকা।
দেখেন কি পরিমাণে কালেকশন, 950। এই দেখেন এটা বোর্ডিং এর কাজ করা, এটাও 950, এটাও 950, অনেক সুন্দর।
ওনার মধ্যে বোরিং এর কাজ, এটার কাজটা অনেক সুন্দর।
এটা হচ্ছে 700, 700 অরিজিনাল জমজম, 700 জমজম 700।
700 অরিজিনাল জমজম 700 টাকা, 950 টাকা, 750 টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে 950, এটা 750। হ্যাঁ, এটাও জমজম। এই যে এটা হচ্ছে আপনি 1100 মাল হচ্ছে 900, 900 টাকা।
1100 টাকা থ্রি পিস 900 টাকা,
এই যে এটা 950, 950।
950,
এই যে এটা 1100। দেখেন ফুটন্ত ফুল।
1100 টাকা।
হ্যাঁ, ওনাটাও কাজ করা রিপন ভাই, হ্যাঁ ওনাতেও কাজ করা হবে।
ওনার মধ্যেও কাজ হবে।
এই এটা হচ্ছে 950, সিকোয়েন্স পাকিজা
পাকিজার সিকোয়েন্সের থ্রি পিস 950 টাকা,
950। এই জমজম 700।
জমজম 700 টাকা, রাঙ্গুলি রাঙাবাস
এই রাঙ্গুরি, রাঙ্গুরি ভাইরাল ডিজাইন রাঙ্গুরি, হ্যাঁ রাঙাবাস। এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকার মাল হচ্ছে আপনার 680, 680।
680 টাকা।
এই যে ইন্ডিয়ান দেখেন, সিকোয়েন্সের ইন্ডিয়ান, এই ভাইরাল কালেকশন, এর কাজ করে দেখেন।
এই যে বাহ, ইন্ডিয়ান ভাইরাল কালেকশন এগুলো 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1400, মাত্র 1400।
বাহ,
এই যে এটা ইন্ডিয়ান, এটা মাত্র 1400।
এটা তো ভাই কাজে ভরপুর, 1400 টাকা।
হ্যাঁ, কাজে ভরবো 1400। আমি প্রত্যেক কোয়ালিটি দুই একটা দেখাচ্ছি রিপন ভাই, এত মাল তো দেখানো সম্ভব না।
হুম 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 সেটা অবশ্যই।
এটা কাশপিয়া,
কাশফিয়া
হ্যাঁ কাশপিয়া যাকে বলে, কাশপিয়া থ্রি পিস। এটা প্রাইস হলো আমার 650। কি পরিমাণ ভাইরাল কালেকশন।
কাপড়ের মান নিয়ে ভিউয়ার্স কথা বলতে গেলে এগুলো ফাটাফাটি থ্রি পিস।
এই যে এই দেখেন
কাপড়গুলো অর্গ্যান্ডি হবে, অর্গ্যান্ডির মধ্যে কাশফিয়া থ্রি পিস, পাকিজা।
অর্গিনজি, হ্যাঁ পাকিজা, পাকিজা অরিজিনাল পাকিজা। ওনারা দেখলে একবারে বুঝদের মন ভরে যাবে, একবারে মন ভরে যাবে। দেখেন ওনাটার পরিস্থিতি।
বাহ, চমৎকার ওড়না।
হ্যাঁ, প্রত্যেক প্রাইস একটা করে দেখাবো একদিন। এই তো পাকিজা, এই যে পাকিজা, এটা হচ্ছে হ্যাঁ 480 টাকা এটা, এই 480।
তো এটা প্রাইস কত ধরছেন কাশফিয়া? কাশফিয়া কত?
এই দেখেন 480, হ্যাঁ 480, 480।
অরিজিনাল পাকিজা থ্রি পিস 480 টাকা।
এটা ব্যাকপার্ট। ওনাটা হচ্ছে পাকা 5 হাত, এই যে ওনাটা পাকা 5 হাত। আর আমাদের মাল সারা দিন দেখা শেষ হবে না। এই দিন পাকা 5 হাত 480।
বাহ, 480 টাকা,
এই দিন র্যাক ভরা, এগুলো সব জমজম রিপন ভাই, এগুলো সব জমজম, খালি জমজম এক পিস দেখাচ্ছে।
সব জমজম।
হ্যাঁ, এই যে শুধু জমজম, কি পরিমাণ ভাইরাল কালেকশন দেখেন, শুধু জমজম।
দেখান
অনেকে কিন্তু জমজম আছে 400-500 টাকা বিক্রি করে, ঠিক আছে, ওটা কিন্তু অরিজিনাল না। যদি অরিজিনাল মাল নিতে আসেন পাবনা বস্ত্রালয়ে আসবেন, ঠিক আছে। দেখেন এই যে অরিজিনাল জমজম, এই যে পাকিজার অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম।
পাকিজার অরিজিনাল জমজম থ্রি পিস
এই যে আমাদের কাছে 700 টাকা, অরিজিনাল জমজম 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
ওনার বড় হবে 2.5 হাত, ওনার বড়টা হবে 2.5 হাত, পাকা 2.5 হাত রিপন ভাই।
এই দেখেন,
বাহ, অনেক সুন্দর ডিজিটাল ওড়না, 5 হাতের ওড়না,
হ্যাঁ অরিজিনাল জমজম। হ্যাঁ রিপন ভাই, আমাদের কাছে কিন্তু গস কাপড় আছে রিপন ভাই, এগুলো গস কাপড়।
অরিজিনাল জমজম, গজ কাপড়,
হ্যাঁ এগুলো সব 44 টাকা গজ, 44 টাকা গজ, খালি 44 রিপন, খালি 44।
44 টাকা, মাত্র 44।
হ্যাঁ আরেকটা আছে 70 টাকা গজ, এটা বেক্সি বয়েল।
আচ্ছা,
এই যে পাশে বেক্সি বয়েল রিপন ভাই, এগুলো বেক্সি বয়েল, ব্যাগ বেক্সি, সব বেক্সি বয়েল।
দেখছি
কি পরিমাণে কালেকশন, খালি বেক্সি বয়েল দেখেন, খালি 70, খালি 70, 100 মাল 70 রিপন ভাই, খালি মাত্র 70 টাকা দেখেন, 70 টাকা।
সব দেখছি। কত করে? 70। বাহ, 70 টাকা করে।
কালেকশনের শেষ নেই রিপন ভাই, দেখেন সারাদিন কালার দেখালে শেষ হবে না।
কয় গজ নিতে হবে? কয় গজ নিতে হবে ভাই? কয় গজ নিতে হবে মিনিমাম?
মিনিমাম 5 গজও নিতে পারবে, কোনো সমস্যা নাই, সব কালার মিলাই নিব, ঠিক আছে।
5 গজ নিতে পারবে। রঙের গ্যারান্টি তো আছে,
দেখেন এগুলো এক কালার কাপড় রিপন ভাই, 54 টাকা গজ, রং এক গ্যারান্টি, বাংলা সাবান দিয়ে ওইটা রং, যেই কোনো কাপড়ের কাপড় বানানোর টাকার সহকারে মজুরির টাকা সহকারে রিটার্ন, ঠিক আছে।
রঙের গ্যারান্টি তো আছে। বাহ, এত গ্যারান্টি।
এগুলো দেখেন 70, এই 54 টাকা গজ, মাত্র 54 টাকা এক কালার কাপড়।
54 টাকা গজ
তারপর বেডশিট আছে রিপন ভাই, এক মাত্র 500, 500, খালি 500 টাকা বেডশিট দেখেন, দুইটা বালিশের কাপড় থাকে।
বেডশিট, 500 টাকা। বালিশের কভার সাথে দুইটা
ফ্রিজ একটা মাল দেখাচ্ছি, এই যে কি পরিমাণে কালেকশন আছে।
দেখান,
এটা হলো এক ফুলের চাদর, king size,
king size, king size viewers, king সাইজের বেডশিট দুইটা করে মাথা বালিশের কভার সহ মাত্র 500 টাকা।
500, খালি 500। আরেকটা আছে 650 রিপন ভাই, এই যে 650।
650।
এই দেখেন কালেকশনও শেষ নাই, সারাদিন দেখালে শেষ হবে না, ঠিক আছে, এত পরিমাণে কালেকশন। এই দেখেন কি পরিমাণে কালেকশন,
বিশাল বড় বেডশিট, বিশাল বড়।
বালিশের কভার দুটা একবার ফ্রি সাইজ। এই দেখেন এটা সিনারির ভিতরে দেখেন,
সিনারি।
কালেকশনও শেষ নাই রিপন ভাই, সারাদিন দেখালেও শেষ হবে না।
এখানে viewers 1 piece, 2 piece, 3 piece, গজ কাপড়, বেডশিট সবই পাওয়া যায়।
এই দেখেন কি পরিমাণে কালেকশন।
মাশাআল্লাহ, সেই একটা ডিজাইন
এটা হোমের মাল, এই দেখেন হোম টেক্সের মাল দেখেন, অরিজিনাল পাকিজা হোমের।
হোমটেক্সের পাকিজার অনেক সুন্দর সুন্দর বেডশিট, এগুলো কিং সাইজ
হ্যাঁ এই বেডশিটের কোনো শেষ নাই। আরেকটা জিনিস আছে রিপন ভাই, গঙ্গা, গঙ্গা থ্রি পিস, এগুলো সব গঙ্গা,
গঙ্গা। তো ভিউয়ার্স ভাইয়ার এখানে গঙ্গার নেই কোনো গঙ্গা অ্যাভেলেবেল আছে।
এগুলো সব গঙ্গা, সব গঙ্গা, খালি মাত্র 420 টাকা, 500 মাল 420, ঠিক আছে, পাইকারদের জন্য।
420 টাকা।
এগুলো আছে রাঙ্গুরি, রাঙ্গুরি 680, 680, এগুলো সব রাঙ্গুরি মাল।
রাঙ্গুলি 680 টাকা,
এত মাল খোলায় দেখানো সম্ভব না রিপন ভাই, ঠিক আছে।
এটা ঠিক।
আমাদের আপনাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, ঠিক আছে, তার জন্য আজকের জন্য এখানে শেষ করছি।
তো ভিউয়ার্স আসলে দেখালে আর অনেক কিছু দেখানো যায়, এত কিছু দেখানো সম্ভব না। ভাইদের দোকানটা আপনি একটু ভালো করে দেখেন, কত বড় শোরুম, বিশাল বড় শোরুম।
দেখেন কত বড় শোরুম।
এখান থেকে থ্রি পিস কিনলে ভিউয়ার্স যেটাই কেনেন আপনারা একদম অরিজিনাল ন্যায্য দামে পাইকারি দামে পাবেন, অনেক কম দামে পাবেন। নিতে হলে ভাইয়ের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ভাইদের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।